অনেকটা মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো অবস্থা হয়েছে Bangladesh ফুটবল ফেডারেশনের সামনে। জাতীয় দলের প্রস্তুতি ম্যাচের জন্য যেখানে প্রতিপক্ষ খুঁজে পায় না, সেখানে আগামী 18ই নভেম্বর ভারতের বিপক্ষে Bangladesh যে ম্যাচটি ঢাকায় খেলবে, তার আগে আফগানিস্তানের সাথে বা মিয়ানমারের সাথে একটা প্রস্তুতি ম্যাচ খেলার ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে আফগানিস্তান এবং মিয়ানমারের ম্যাচটাও সম্ভবত ঢাকায় হতে যাচ্ছে। তো এই যে Bangladesh এর জন্য একটা বাড়তি সুবিধা এই ম্যাচ, মিয়ানমার এবং আফগানিস্তানের ম্যাচ, আবার অসুবিধার দিকও আছে। দুটো দিক নিয়ে কথা বলবো, আশা করি শুনবেন। সেটা হচ্ছে যে আগামী 18 তারিখে তো Bangladesh এবং ভারত যে ম্যাচটি খেলবে ঢাকায় সেটা পূর্ব নির্ধারিত, কিন্তু আফগানিস্তান এবং মিয়ানমারের ম্যাচটা অনেকটা পূর্ব নির্ধারিত এটা ছিল না। যেহেতু আফগানিস্তানের পরিস্থিতি এখন রাজনৈতিক পরিস্থিতি ভালো না, এই কারণে তাদের হোম ম্যাচটা নিরপেক্ষ কোনো ভেন্যুতে AFC আয়োজন করতে চায়। কোথায় সেটা বেশ কয়েকটা দেশকে প্রস্তাব দিয়েছে, এর মধ্যে Bangladesh ও আছে এবং Bangladesh ফুটবল ফেডারেশন আগ্রহ দেখিয়েছে হ্যাঁ ম্যাচটা আয়োজন করতে চায়। এবং এই ম্যাচ আয়োজন করলে যে সুবিধাটা হবে, ওই যে শুরুতেই যেটা বললাম যে আফগানিস্তান এবং মিয়ানমার একটু আগে আসবে, সম্ভবত আফগানিস্তানের যেহেতু হোম ম্যাচ হবে এটা, আফগানিস্তানকে একটু আগে নিয়ে আসলে আফগানিস্তানের সাথে কিন্তু Bangladesh একটা প্রীতি ম্যাচ খেলতে পারবে। প্রীতি ম্যাচ খেললে যেটা হবে যে হ্যাঁ হতেই পারে যে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার আগে প্রীতি ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ, যে কোনো ম্যাচের আগে প্রীতি ম্যাচ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু Bangladesh এর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে এই আফগানিস্তানের সাথেই যদি খেলে ধরে নিলাম এবং ওই ম্যাচটা যদি Bangladesh জিততে পারে তাহলে কিন্তু র্যাঙ্কিং এ আমাদের এগিয়ে থাকার, আপনাদের মনে আছে কিনা আমি দুদিন আগে একটা কন্টেন্ট বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে এই সিঙ্গাপুর এবং ভারতের বিপক্ষে যে ম্যাচ দুটো বাকি আছে, হয়তো আমরা এশিয়ান কাপের আর রেসে নাই, মূল পর্বে যাওয়ার রেসে নাই, কিন্তু এই ম্যাচ দুটো গুরুত্বপূর্ণ, যদি জিতি তাহলে আমাদের র্যাঙ্কিংটা এগিয়ে থাকবে, যেটা আবার পরবর্তীতে মানে বাছাই পর্ব খেলা বা ওই ড্রয়ের একটা বাড়তি সুবিধা পাবে। এবং সে কারণেই এখন যদি এরকম একটা দলের বিপক্ষে আবার র্যাঙ্কিং এ এগিয়ে থাকা দল আমাদের যে আফগানিস্তান, তো তাদের বিপক্ষে যদি আমরা খেলতে পারি এবং জিততে পারি, সেটা শুধু ভারত ম্যাচের আগে দলের মনোবলই বাড়াবে না, মানে র্যাঙ্কিং এও খানিকটা এগিয়ে রাখবে Bangladesh কে এই কারণে। আর ভারতের বিপক্ষে ম্যাচের আগে নিজেদের মাটিতে যদি আসলে আফগানিস্তান বা মিয়ানমারের সাথে খেলতে পারি, সেটা তো আসলে সোনায় সোহাগা বলা যায়। কারণ এটা অনেকটা ওই যে শুরুতে যেটা বললাম যে মেঘ না চাইতে বৃষ্টি পাওয়ার মতো অবস্থা, ব্যাপারটা কিন্তু তাই হয়েছে। এখন কাবরেরা কি করে না করে তার চাওয়া কতটুকু, আবার ওনার একটা শঙ্কার জায়গাও আছে যে আমি যে বলছি যে আফগানিস্তানের বিপক্ষে খেলবে, এটাও কিন্তু একেবারে অফিসিয়াল ডিক্লেয়ার করেনি ফুটবল ফেডারেশন, এবং তারা আসলে ওই চিন্তাও করছে কিনা যে আসলে আফগানিস্তানের সাথে শুধুমাত্র আমরা আমন্ত্রণ জানাবো না, আমরা একটা প্রীতি ম্যাচও খেলবো, সেটাও আসলে করে রাখা উচিত আগাম। কারণ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা লাস্ট মুহূর্তে গিয়ে মনে পড়বে, ওহো আমরা তো এই ব্যাপারটা দেখিনি, আমরা শুধু ম্যাচটাই আয়োজন করতে চেয়েছি, AFC আমাদের বলেছিল, এই কারণে AFC র কথা রাখতে আমরা এটা করেছি। এই ব্যাপারটাও একটু ফুটবল ফেডারেশনে যারা ন্যাশনাল টিমস কমিটিতে আছে, আমার ধারণা তারা বিষয়টা ভাববেন এবং ভেবেছেন, হয়তো সেটাও এগিয়ে নেবেন। এখন আসি এই যে সুবিধার জায়গা আর অসুবিধার জায়গাটা আসলে কোথায়।
মিয়ানমার এবং আফগানিস্তান দুটো দেশকে যখন আসলে হঠাৎ করেই এরকম একটা প্রস্তাব পেয়ে Bangladesh এ খেলার আমন্ত্রণ জানিয়েছে, 18 তারিখে দুটো ম্যাচে, একটা হবে ঢাকা স্টেডিয়ামে Bangladesh ভারত ম্যাচ, আর বসুন্ধরা কিংস এরেনায় হবে হচ্ছে মিয়ানমার এবং আফগানিস্তান ম্যাচ। তো এই আয়োজন করতে গিয়ে খানিকটা শঙ্কার জায়গা হচ্ছে নিরাপত্তা ইস্যু, একটা বড় ইস্যু কিন্তু, কারণ যে দুটো দেশ Bangladesh এ আসছে খেলতে, মিয়ানমারের সাথেও এখন এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতি খুব বেশি ভালো না, আফগানিস্তানের সাথে তো পরিস্থিতি খুবই খারাপ সেটা বোঝাই যাচ্ছে। আবার ভারত এমনিতেই একটা সেন্সিটিভ দল, তাদেরকে আবার মানে আমাদের মাটিতে খেলতে আসছে। সবকিছু মিলে Bangladesh এর যারা নিরাপত্তার দায়িত্বে থাকবে, বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে, তাদের অনেক বেশি বেগ পেতে হবে। এই কারণে চারটা সেন্সিটিভ, মানে আমি Bangladesh কে এক পাশে রেখে বাকি তিনটা দলকে, খুবই সেন্সিটিভ তিনটা দল হ্যান্ডেল করতে হবে এবং খুব সতর্কতার সাথে। ওই জায়গাটাতে Bangladesh ফুটবল ফেডারেশন বা মানে আইন শৃঙ্খলা বাহিনী, এখানে যারা যারা জড়িত থাকে প্রচন্ড রকম দক্ষতার পরিচয় দিতে হবে, কারণ পান থেকে চুন খসলে সেটা কিন্তু ভালোর থেকে খারাপ আবার বেশি হবে। কারণ আমরা আশা করি তেমন কিছু হবে না, Bangladesh এর আমরা সাধারণ মানুষ সবসময় ভালো, মানে ওই রকম কোনো আমরা কি বলবো দাঙ্গা হাঙ্গামায় বিশ্বাস করি না বা হয় না, বিশেষ করে এরকম বড় কোনো টুর্নামেন্ট বা বড় কোনো ম্যাচে আশা করি ওরকম কিছু হবে না, কিন্তু প্রচন্ড রকম সতর্ক থাকতে হবে, কোনো রকম যেন অঘটন বা দুর্ঘটনা না ঘটে। না ঘটলে তাহলে কিন্তু Bangladesh এর জন্য আসলে সোনায় সোহাগা হবে যে ভারতের বিপক্ষে ম্যাচের আগে এরকম একটা ম্যাচ পাবে, যেটা Bangladesh দলকে 18 তারিখে ভারতকে হারানোর জন্য মানে মনোবল অনেক বেশি বেড়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।